আমার মাথায় এত বেশি কথা ঘুরপাক খায় যার কারণে আমার ঘুম কম হয় আমি ঘুমাইতে পারি না ঘুমাইতে গেলে বিভিন্ন কথা আমার মাথার ভিতরে শুধু ঘুরপাক খাইতে থাকে এই যেমন ধরেন আমি চিন্তা করতেছি এই যে আমরা মেধার নিয়ে আন্দোলন করলাম অবশেষে দেখতেছি রে আমার তো মেধাই নেই যেখানে আমার মেধা শূন্য সেখানে আমি মেধার জন্য কেন আন্দোলন করলাম মনে করেন আমাদের আসলো পুলিশ খুবই যার কারণে আমরা পুলিশের ঝাঁপিয়ে পড়লাম পুলিশের ঝাঁপিয়ে পড়ার পরে তখন দেখলাম ওমা পুলিশ ছাড়া দেখি কিছুই কন্ট্রোল হয় না ট্রাফিক থেকে শুরু করে চুরি ডাকাতি লন্ড ভন্ড লুটতরা কোনো কিছুই দেখি পুলিশ ছাড়া কন্ট্রোল হয় না মানে একদম অস্বাভাবিক একটা পরিস্থিতি আসার পর মনে হইলো যে হায় হায় পুলিশ তো আসলেও যেরকমই হোক হিংস্রতার দরকার আছে পুলিশের হিংস্রতা ছাড়া কিছু কিছু মানুষের হিংস্রতা করা কোনো অবস্থাতেই সম্ভব নয় ভালো হোক মন্দ হোক সরকারের পতন পতন চাইলাম সরকারের হওয়ার পর অন্য সরকার এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না কবে সেই সরকারে আমরা দেখব তো সরকার পতনের আগে আগে সরকার একটা ঠিক করে নেওয়া উচিত ছিল না নাম ছিলাম কোঠা সংস্কার করার জন্য কোঠা সংস্কার তো হয়েছে কিন্তু এখন দেখতেছে কোঠা সংস্কারের নামে দল সংস্কারের কাজ চলতেছে দল কেউ রাজনীতি পছন্দ করে না কিন্তু মনে সবাই দল করতে চায় আবার আমার মাথার মধ্যে ঘুরপাক খায় যে এই যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেখতেছি অনেকেই তারা দানব হিসেবে প্রমাণ করতে চাচ্ছে কিন্তু একরা আবার বলতেছে যে না এটা তো স্বীকৃত বিষয় বল রোয়াইট তাকে জাতিজনক জনক হিসাবে স্বীকৃত দেওয়া হয়েছে তাইলে এখন যে নেতার ডাকে দেশ স্বাধীন হয়েছে সেই মানুষরা যদি দানব হিসাবে প্রমাণ করা হয় তাহলে আমরা আমরা যারা কিছুই করি নাই খালি চাপাবাজি করছি আমাদেরকে ভবিষ্যতে ভবিষ্যৎ প্রজন্ম কি নাম দিবি আরেকটা বিষয় মাথার মধ্যে ঘুরবাক খায় দেশ স্বাধীন করলাম ভালো কথা আগে যেরকম দেশ স্বাধীন করার পরে মানে একাত্তর সালে দেশ স্বাধীন করার পরে পাকিস্তান থেকে আমাদের দেশের একটা নাম হয়েছে বাংলাদেশ কিন্তু এবারও দেশ স্বাধীন হলো সবাই খালি বলতেছে স্বাধীন স্বাধীন আমিও বলতেছি স্বাধীন করলাম দেশ স্বাধীন করলাম সাবার জোর বলছি কিন্তু দেশ স্বাধীন করার পরে দেশের একটা নাম রাখতে হবে না সেই নামটা ঠিক না করেই দেশকে আমরা স্বাধীন করি হালাইলাম এখন আরো একটা প্রশ্ন আমার মাথার মধ্যে খালি ঘুরবাক খায় এত ঘুরপাক কেন খায় আমার মাথার মধ্যে প্রশ্ন আমি বুঝি না এখন আগে তো আমরা বিজয় দিবস মানে দেশ স্বাধীন হিসাবে ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস হিসাবে পালন করতাম এখন আমরা কোন দিনটারে বিজয় দিবস হিসাবে পালন করব কনফিউজ এত বেশি কনফিউজ যে মাথা আসলে লাউ না কদু এটাও আমি বুঝতেছি না